শ্রোতা বন্ধুরা অন্তমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত আজকে শুনবেন কাজী নজরুল ইসলামের একটি কবিতা বিদায় বেলায় আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল তুমি অমৌন করে গো বারে বারে জল ছল ছলো চোখে চেও না জল ছলো ছল চোখে চেয়েও না ওই কাতর কণ্ঠ থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না শুধু বিদায়ের গান গেও না হাসি দিয়ে যদি লোকালি তোমার সারা জীবনের বেদনা আজ তবে শুধু হেসে যাও আজ বিদায়ের দিনে কেঁদ না ওই ব্যথা তুর আখি কাঁদো কাঁদো মুখ দেখি আর শুধু হু করে বুক চলার তোমার বাকি পথ টুকু পথিক পথের পথিক হায় অমন করে ও অকরুণ গীতে আখির না সলিলেছে না দূরের পথিক তুমি ভাবো বুঝি তবু ব্যথা কেউ বোঝে না তোমার ব্যথায় তুমি দরদি পথে ফেরে যারা পথহারা কোন গৃহবাসী তারে খোঁজে না বুকে ক্ষত হয়ে জাগে আজও সেই ব্যথা লেখা কি দূর বাউলের গানে ব্যথা হানে বুঝি শুধু ধুধু মাঠে পথিকেই এই যে মিছে অভিমান পরবাসী দেখে বাসীদের ক্ষতিকে তবে জানো কি তোমার বেদায় কথায় কত বুক ভাঙা গোপন ব্যাথায় আজ কতগুলি প্রাণ কাঁদেছে ওগো অভিমানী দূর পথিক কেহ ভালোবাসিল না ভেবে যেন আজও মেছে ব্যথা পেয়ে যেও না ওগো যাবে যাও তুমি বুকে ব্যথা নিয়ে যেও না